ওয়াও!প্যান্ট-গেঞ্জীর উপর কোট পরে এ কেমন লুকে Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় দর্শক, নয় বছর কেরিয়ার জীবনে শবনম Bubly কে সবসময় দেখা যায় নিত্য নতুন লুক নিয়ে ক্যামেরার সামনে হাজির। কেননা শবনম Bubly সারা বছরই নিজেকে ফিট রাখে আর ভিন্ন ভিন্ন স্টাইলে ভিন্ন ভিন্ন লুকে ক্যামেরার সামনে হাজির। ঠিকই তেমনি এরই মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসমিন Bubly র আবারও বেশ কয়েকটি স্থির ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসমিন Bubly কে দেখা যাচ্ছে গেঞ্জির উপর কালো কোট পরে একদম ভিন্ন স্টাইলে ভিন্ন লুকে ক্যামেরার সামনে হাজির হয়েছেন।
প্যান্ট
কি মায়াবী হাসি, মুগ্ধ করার মতো। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। জানা গেছে বিভিন্ন গণমাধ্যম থেকে শবনম ইয়াসমিন Bubly নিজেকে ফিট করার জন্য আমেরিকাতে অবস্থান করছেন।
কে
কেননা শবনম ইয়াসমিন Bubly র হাতে বেশ কয়েকটি আপকামিং সিনেমা রয়েছে, যে সিনেমাগুলোতে শবনম Bubly কে একদম ভিন্ন স্টাইলে ভিন্ন লোকেই দেখা যাবে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ প্রভৃতি করার জন্য।